আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসছি সোহান বাইক্সের এখানে সোহান ভাইয়ের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, যেখানে সোহান ভাই কিভাবে ব্যবসা করেন, কিভাবে ব্যবসায় আসছেন সেই বিষয় নিয়ে কিন্তু সোহান ভাই রিকোয়েস্ট করলো, ভাই আমার তো এখন অনেক বাইকের কালেকশন, আপনি যদি একটু বাইকের দামগুলো একটু আমার মাধ্যমে বলে দেন তাহলে দেখা গেছে যে কেউ হয়তোবা তার কাঙ্ক্ষিত বাইকটি এই সোহান বাইকেই পেয়ে যাবে। তো এইখান থেকে আমি শুরু করবো। এখানে প্রথমে আছে Yamaha R five version three. এই মুহূর্তে যে বাইকটি অত্যন্ত মানে জনপ্রিয়, যে বাইকটি সবাই কিনতে চায়, এবং Yamaha R five version four থেকেও এই ভার্সন থ্রি এর জনপ্রিয়তা অনেক বেশি। সোহান ভাই, এই বাইকটি কত দাম, কেমন চলেছে, কি অবস্থা একটু বলেন।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশের বাইক, মাইলেজ আছে হচ্ছে সাত হাজার আটশো চুয়াত্তর কিলোমিটার, অন টেস্ট অবস্থায় আছে। ফার্স্ট ওনারতে পাবেন, লেটেস্ট সিএল পাবেন, একদম রিয়েল মাইলেজ আছে এবং চাকার রেড মার্কটাও কিন্তু আছে। এটা অন টেস্ট অবস্থায় প্রাইস হচ্ছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো নতুন প্রাইস তো পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইকটা একদম নতুনের মতোই আছে। এখানে আরও একটা বাইক আছে যে দেখেন, এটা মেবি সাত হাজার সামথিং ইউজ করা হয়েছে, Indonesian R one five V four, super fresh condition, দশ বছরের পেপার, ইভেন হচ্ছে পাঁচ হাজার দুইশো ছেষট্টি কিলোমিটার। এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নতুন প্রাইস পেপার সহ দশ বছরের পাঁচ লক্ষ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো, তো প্রায় এক লক্ষ টাকা কমে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে এমটি ফিফটিন আছে official version two golden suspension, দুই হাজার পঁচিশের বাইক, তিন হাজার আটশো একাশি কিলোমিটার, একদম নতুন কন্ডিশন বলতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস
এবং বাইকগুলো দেখে বোঝা যাচ্ছে যে সোহান ভাইয়ের এখানে যে বাইকগুলো উনি যে স্পিডোমিটার ইনি দেখাচ্ছেন, এবং আমার কাছে সেটা বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে, কারণ টায়ারের দাগগুলো প্রত্যেকটাই আছে এবং টায়ারের যে দাড়ি থাকে, মানে ছোট করে লেজের মতো থাকে যে, সেগুলোও আছে। অর্থাৎ স্পষ্টভাবে বোঝা যায় যে সোহান ভাইয়ের এখানে যতগুলো বাইক আছে আশা করা যায় যে মিটার টেম্পারিং হয় না। তবে আমি এও বলে দিচ্ছি, এখন সোহান ভাইয়ের মতো ব্যবসায়ীরা মিটার টেম্পারিং করে না, কিন্তু এখন অনেকেই করে, আবার অনেকেই করে না। কিন্তু এখন অনেক বাইকার আছে যারা কিনা মিটার কমিয়ে ওনাদের কাছে বিক্রি করে। এইটা রিসেন্টলি আমি কয়েকজন ব্যবসায়ীর কাছে কথা বলে জানতে পারলাম, এবং জিনিসটা আমার কাছে হাস্যকর মনে হচ্ছে যে যেই টেম্পারিং নিয়ে এত কথা, এত আলোচনা, এখন বাইকাররাও যদি এই কাজ করে তাহলে আমরা কাদের উপর বিশ্বাস রাখবো? যাই হোক, আমরা ব্যবসায়ী বাইকার সবার উপর বিশ্বাস রাখতে চাই। সোহান ভাই, এখানে একটি Suzuki Gixxer S F two fifty দেখা যাচ্ছে, এই বাইকটা কেমন দাম?
একদম কম ইউজ করা, পঁচিশের বাইক। আর এই বাইকটা bangladesh এ আসছেই কত সালে? এই যে পঁচিশেই তো আসছে, দেখেন নতুন কন্ডিশন। এই ধরনের বাইকই পাবেন। এই যে চলছে হচ্ছে পনেরোশো বিশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সরি তিন লক্ষ নব্বই হাজার টাকা।
এটা দুইশো পঞ্চাশ সিসি হলেও এই বাইকটা থেকেও কিন্তু বেশি জনপ্রিয় সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটার কেমন দাম?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, পেপার শো, দুই হাজার চব্বিশের বাইক, তেইশের ম্যানুফ্যাকচার। এটা একটা তেরো জিবি আছে দেখেন, দু হাজার পঁচিশের বাইক, চব্বিশের ম্যানুফ্যাকচার।
একটা সময় কিন্তু আমি এই তেরো জিপি ওয়ান অনেক চালিয়েছি, কিন্তু একটা পর্যায়ে একটা বাইক আসলে এত কিলোমিটার চালানোর পর আমি তেরো জিপির ভার্সন ওয়ান এবং ভার্সন টু প্রায় দুইটা বাইক মিলে সত্তর হাজার কিলোমিটার মতো চালিয়েছিলাম। বেশ ভালো একটা অভিজ্ঞতা ছিল। এবং সোহান ভাই কাছে ও তেরো জিপি ওয়ান দেখা যাচ্ছে। এটা কত বললেন ভাই?
এটা পেপার সহ প্রায় এখন চার লক্ষ টাকা পড়ে, আমরা ফার্স্ট ওনারের নামে রেজিস্ট্রেশন করে দিব দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর কেউ যদি নিজে রেজিস্ট্রেশন করতে চায় অন টেস্টে অবস্থায়,
হ্যাঁ, ফাইল দিয়ে দেবো, সে নিজে নিয়ে করতে পারবে দুই লক্ষ ষাট হাজার টাকা।
বাহ, মোটামুটি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা কমে এই তেরো জিপি ওয়ান বাইকটি কিনতে পারছে। এবং সেই সাথে এখানে চায়নার আরেকটি জনপ্রিয় বাইক লিফান কেপিআর, যে বাইকটি দিয়ে আমি bangladesh এ প্রথম চাইনিজ বাইকের উপর আস্থা করতে পেরেছি। যাই হোক, আমি কোনো কেপিআর নিয়ে একটি ব্লগ করবো এবং সেখানে কেপিআর সম্পর্কে অনেক অনেক স্মৃতি কথা আমি শেয়ার করব। তো সোহান ভাই, এই বাইকটি কত দাম?
এটা হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, যথেষ্ট কম বলে মনে হচ্ছে। এবং এই বাইকটি কেপিআর এর এফআই এডিশন, এফআই এবং সিবিএস ব্রেকিং সিস্টেম।
এফআই এফআই সিবিএস। হ্যাঁ, এই যে পিছনে একটা বাইক আছে একদম কম ইউজ করা, সতেরোশো কিলোমিটার চলা, bangladesh এর মধ্যে মোস্ট এক্সপেন্সিভ একটা বাইক, R one five Indonesian M carbon.
বাহ, ভালো, ব্রেকিং এর উপর ট্রাস্ট করা যায়। কোনটা? M carbon, এটা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ,
এটা বোঝার উপায় কি বলেন তো সোহান ভাই? আমার না অনেক সময় ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান একটা সময় কিন্তু বোঝা যেত সুইংগাম বা অ্যালুমিনিয়াম দেখে যে এটা ইন্ডিয়ান আর এটা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ,
এখন বুঝার উপায় কি, আমি কিভাবে বুঝবো এই বাইকটি ইন্দোনেশিয়ান?
এটা যদি স্টক টায়ার থাকে তাহলে প্রথমে আপনি টায়ার দেখে বুঝবেন, কারণ ইন্দোনেশিয়ান বাইকের টায়ার আর ইন্ডিয়ান বাইকের টায়ারের হ্যাঁ ভিতই ডিফারেন্ট।
ডিফারেন্ট। ওরা এমআরএফ ইউজ করে, ওরা আইআরসি ইউজ করে। আরেকটা জিনিসটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি, এই যে লেজার কি চাবি, ইন্ডিয়ান যে চাবি সেগুলো নর্মাল কি, আর ইন্দোনেশিয়ানটা থাকে লেজার কি।
হ্যাঁ,
এর কোনো আহামরি বিষয় তো নাই।
ইভেন আরও কিছু আছে, যেমন এটার ড্যাশবোর্ডটা হচ্ছে মিটারটা হচ্ছে একটু ছোটো টাইপের, আর R one five M B S seven যেটা মিটারটা একটু বড় টাইপের, আর বিএস সিক্সের মিটারটা অনেকটা এই টাইপেরই। আবার ইঞ্জিনের সাউন্ডে কিন্তু সেটা জানতে পারবেন যারা একটু স্কিল ইঞ্জিন কনফিগারেশন দেখলে এবং ইঞ্জিনের সাউন্ডেও কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা একটু সাউন্ডটা শুনি। তো সাউন্ডটা শুনি বন্ধুরা, যেহেতু সাউন্ড নিয়ে কথা উঠছে। আমার কাছে কিন্তু ওইভাবে আমার কাছে কিন্তু ওইভাবে কোনো আহামরি সাউন্ডের পরিবর্তন বা ই মনে হচ্ছে না। আমার কাছে ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান হয়তোবা আকৃতিগত কিছু বাহিরগত পার্থক্য মনে হয়, কিন্তু আমি পারফরমেন্স আমার কাছে প্রায় একই রকম লাগে।
আর কি বলেন, না না না,
বরঞ্চ তবে হ্যাঁ, এটা আমি মানি, ইন্দোনেশিয়ানের মানে ইন্দোনেশিয়ানের একটা সময় একটু লংজিভিটি ভালো ছিল, কিন্তু এখন ইন্ডিয়াতেও যে আর ওয়ান ফাইভ বা ইন্ডিয়াতে যে সুজুকিগুলো তৈরি করছে ভাই, আগের থেকে তারা অনেক ইমপ্রুভ করছে, আগের থেকে তাদের কোয়ালিটি দিন দিন ভালো হচ্ছে। একটা পর্যায়ে আমার মনে হয় ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, থাইল্যান্ড এই বাইকগুলা মানে এখন যেমন একটা বিতর্ক আছে যে এরা ভালো করে, কিন্তু একটা সময় থাকবে না। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, হালকা করে একটু ইতিহাস বলি, ইন্দোনেশিয়া ইন্ডিয়া থেকে কিন্তু আগে বাইক ম্যানুফ্যাকচার করা শুরু করে দেয়, যার কারণে ওদের ইমপ্রুভমেন্ট অনেক বেশি। ইন্ডিয়া অনেক পরে আসছে এবং ফাইনালি আমাদের bangladesh এও আসছে। তো আশা করা যায় একটা সময় আমাদের দেশেও বাইকের কোয়ালিটি ইন্টারন্যাশনাল বাজারে যেমন কোয়ালিটি হয় তেমন কোয়ালিটি হবে। তো এখানে এই পাশে দেখা যাচ্ছে ভাই একটা Suzuki Gixxer, Gixxer S F two fifty আসা সত্ত্বেও জিক্সারে কিন্তু অনেক জনপ্রিয়তা।
হ্যাঁ, এটা অনেক আসলে ডিমান্ড আছে।
তো এটা কেমন দাম?
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, তেইশের মডেল, এফআই এবিএস, এগারো হাজার সামথিং ইউজ করা,
আপনার S F two fifty price জানি কত ছিল?
দুই লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই, আর এটা দুই লক্ষ আশি।
আশি, হ্যাঁ।
এক লাখ টাকা বাড়ালে কিন্তু আপনার দুইশো পঞ্চাশ দিকে। অনেকে আমাকে জিজ্ঞেস করবে Gixxer S F one fifty কিনবো না টু ফিফটি কিনবো? এই প্রশ্নের উত্তর আমি একটা কথাই বলবো, অলওয়েজ গো হায়ার সিসি, কারণ হায়ার সিসি আমার কাছে বেটার মনে হয়।
আচ্ছা, এখানে
একটু মাইলেজের কথা স্যাক্রিফাইস করলে বাকিটা হলো।
এখানে একটা গ্রেজি ভ্যালি দেখাই ভাই, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান,
বা এই বাইক আর কত দেখাবেন বা এই বাইক আপনারা দেখাইতে দেখাইতে বুঝছেন, এ বাইক মানে দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছে। যাই হোক বলেন, আপনারা যখন মন চাইছে ডিফারেন্ট।
এটা কালারটা কিন্তু ডিফারেন্ট এক।
আরে
আর এটা এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, গ্রেজি ভ্যালি লেখা, আর ওয়ান ফাইভ ব্র্যান্ডিং, এগুলো কিন্তু স্টিকার না, এটা প্রিন্টেড সম্পূর্ণ, এটার বডির উপর থেকে ইন্ডিয়া ইন্দোনেশিয়ার থেকে কিন্তু প্রিন্টেড অবস্থায় আছে।
এখন আপনি আমার বলেন এই গ্রেজি ভ্যালি এটা কি যে এটার কারণে দাম বেশি?
আচ্ছা, দাম বেশি হচ্ছে আকর্ষণ বেশি, কারণ অল্প কিছু সংখ্যক bangladesh এ আছে যার এই কালারটাই প্রয়োজন এবং একটু ডিফারেন্ট চাচ্ছে। যেমন আপনি এম বা আর ওয়ান ফাইভ বিএস সেভেন বা এই এই বাইক সচরাচর এখানে সেখানে।
এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, নতুন প্রাইস ছয় লক্ষ তিরিশ, পেপার সহ।
বন্ধুরা আপনারা যদি এই বাইকটার স্টক কালার যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা সোহান ভাইয়ের কাছ থেকে বাইকটা নিতে পারেন। আর যদি কারো কাছে ভার্সন ফোর থাকে আপনারা এই কালারটা করে ফেলেন। ধর সবসময় খালি সবসময় খালি আমার বন্ধুদেরকে। যাই হোক, এখানে আমরা একটু পিছন দিকে আসি। এখানে কিছু কমিউটার বাইক দেখা যাচ্ছে মোটামুটি বেশ জনপ্রিয়, যেমন হোন্ডা এক্স ব্লেড।
হ্যাঁ,
না এটা তো হর্নেট ভার্সন, ও না এক্স ব্লেড, এক্স ব্লেড, আরে কনফিউজ হয়ে যাচ্ছি। এটা প্রাইস কত সোহান ভাই?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার চব্বিশের বাইক, নতুনই তো দুই লাখ ষাট হাজার পেপার সহ।
এত কেন? এটা কি এফআই এবিএস?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লাখ চল্লিশ হাজার টাকায় ভাই, বিশ হাজার টাকা বেশি বলছে।
ফেজার এইটার প্রাইস আছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা নাও। এটা তো এখন অফিসিয়ালি দাম কমাইছে পঞ্চাশ হাজার টাকা। যেহেতু অফিসিয়ালি পঞ্চাশ হাজার টাকা দাম কমছে, এক সময় এই ফেজার bangladesh এ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে বন্ধ কেনা হয়েছে।
এটা অফিসিয়ালি কমাইছে বলে দুই লক্ষ বিশ, নাহলে এটার প্রাইস থাকলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আপনারা কি এই কারণে কি একটা ধরামরা খাইছেন নাকি?
হ্যাঁ, ধরা খাইছে। আমি দুইটা দুইটা ফেজার আমার লস হয়েছে, কিন্তু এটা লস হবে না, এটা হচ্ছে এটা ঠিক আছে, দামও সব ঠিক আছে।
মাঝে মধ্যে বাইকের দাম কমায় আমাদের বাইকারদের জন্য ভালো হলেও সোহান ভাইদের মতো ব্যবসায়ীদের মাঝে মধ্যে একটু সংকটে পড়ে যায়। তো এখানে একটা মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, যেটা কিনা পাঠা উবার রাইড শেয়ারিং এর জন্য যথেষ্ট ভালো একটা বাইক। আমার এক সময় ছিল টিভিএস মেট্রো প্লাস, যেটা দিয়ে আমি অনেক দূর দূরান্তে ট্যুর করেছি এবং ট্যুর পার্টটা ছিল প্রান্ত খান। তো এই বাইকটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অন টেস্ট অবস্থায় নব্বই হাজার টাকা,
অন টেস্ট অবস্থায় নব্বই হাজার টাকা। আর যদি নাম্বার করে দেন
নাম্বার করে দিলে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। যাই হোক ভাইয়ার একটু মূলামূলি করে নিন, উনি কিন্তু অনেক সময় বেশি দাম চায়, আর আমার নাম বলে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট জোর করে নেবেন, যদি দিতেও চায় নাও দিতে তাও নেবেন। ভাই এখানে একটা এন ওয়ান সিক্সটি দেখা যাচ্ছে, এইটার প্রাইস কেমন সোহান ভাই?
এটা অন টেস্ট অবস্থায় এক লক্ষ
এটা অন টেস্ট অবস্থায় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দেখেন আপনার বন্ধু দেখতে পারেন, এটা কত হাজার কিলো চলা?
এটা আট হাজার।
আচ্ছা ভাই, আপনি কিভাবে মুখস্থ রাখেন কোন বাইক এত মানে কত কিলোমিটার চলা
একটা বাইক যখন ফার্স্ট টাইম আসে আমার শোরুমে তখনই ওইটা আমার মুখস্থ হয়ে যায় যে এই বাইকটা এত কিলোমিটার।
মুখস্থ হয়ে যায়? আসলে যার যেটা কাজ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি bangladesh এর সর্বোচ্চ সিসির sports bike C F Moto. C F motor price কত ভাই?
এটা হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার টাকা। Okay fine. আর এখানে একটা Yamaha X S R one fifty five দেখা যাচ্ছে, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
এবং বাইকটি চলেছে হচ্ছে দশ হাজার কিলোমিটার, দশ হাজার নয়শো ছত্রিশ। তো বন্ধুরা, আপনাদের যারা এক্সএসআর খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, আমার মনে হচ্ছে আমরা এখানে নিতে পারেন। ভাই, এই যে পুরনো মডেলের সিবিআর, অনেক দিন আগের মডেল, এবং
কিন্তু কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, এক্সচেঞ্জের কারণে নিচে আমরা আসলে এত পুরোনো বাইক নিই না, কিন্তু বাইকের কন্ডিশন ভালো আছে বলে নিচে। এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। এটার ইঞ্জিন এখনো খোলা হয়নি। সাউন্ড কেমন?
না না, অনেক সুন্দর সাউন্ড। যে যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকাতে নিবে সে মনে করবে দুই লক্ষ আশি হাজার টাকার বাইক নিছে।
দেখি সাউন্ডটা কেমন। ইঞ্জিনের সাউন্ড ভালো, তবে এই ফেয়ারিং এর সাউন্ড খুব একটা সুন্দর না। এখানে হালকা গট গট সাউন্ড হচ্ছে, এবং এটা স্টক স্টক লুকিং glass না।
এই যে এটা লুকিং গ্লাস
এটা যদি স্টক লুকিং গ্লাস থাকতো তাহলে হয়তো ভাই গট গট সাউন্ড হতো না। আপনারা অনেকেই আবেগে স্টক লুকিং গ্লাস চেঞ্জ করে উল্টাপাল্টা লুকিং গ্লাস লাগান এইসব শো টো দেখে, যেমন এই যেটা মনে হয় ইন্ডিকেটার দিলে বাতি জ্বলে, হ্যাঁ যা ভাবছিলাম তাই। এই যত শোষা আছে শোষার মধ্যে একটু ডিসঅ্যাডভান্টেজ আছে। যাই হোক, as far as engine condition, যদি সত্যি ইঞ্জিন খোলা না হয়ে থাকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা যথেষ্ট ভালো প্রাইস বলে মনে হয়েছে।
অনেক ভালো, অনেক
তো সোহান ভাই, এখানে এক সময়কার খুবই জনপ্রিয় রেপসল সিবিআর, এটা কত?
অনেক অনেক ভালো। এটা হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা।
যদি আমি নেই
আপনি নিলে তিন লক্ষ সত্তর।
এত মানে মানে তো আপনি আমার এক লাখ টাকা ডিসকাউন্ট দিবেন, ধর নেব না নেব না। যাক, আপনাদের যদি কেউ মনে করেন আমাকে যে দাম বলছে তিন লক্ষ কত বলছিলেন, সত্তর, তিন লক্ষ আশি বলছিল, আমাকে তিন লক্ষ সত্তর বলছে।
সত্তর।
যদি কেউ আপনারা মনে করে থাকেন যে এই বাইকটা আপনি নিতে পারবেন তাহলে আপনারা নিতে পারেন। আমার ডিসকাউন্ট আপনাদের দিয়ে দিলাম। আর আমার যদি ডিসকাউন্ট নিতে হয় এক লাখ টাকা নিচে ডিসকাউন্ট নিলে হয় বলেন? আচ্ছা, এখানে চার একটি ইয়ামা আর ওয়ান ফাইভ, ভাই কি হঠাৎ করে বুঝলাম না, থাপড়া থাপড়ি চলে আসতেছে ইমোশনে ইমোশনে।
ওই ইয়া ইমোশন হিট করছে।
তো এইটার দাম কত সোহান ভাই?
এটা হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, ওইটা হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সনের? এটা কত সনের?
এটা হচ্ছে একুশের, এটা হচ্ছে বাইশের। কিন্তু একুশ বাইশের হলেও বাইক দুটো ফ্রেশ আছে, আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো। ইভেন হচ্ছে এক বছরে যে ইঞ্জিন বা কোনো কাজ ওরকম করা লাগবে না, এরকম আমরা নিশ্চয়তা দিয়ে দেবো। কারণ হচ্ছে একটা বাল্ব গেলে যাইতে পারে, একটা তার ছিঁড়তে পারে এরকম, কিন্তু মেন যে ইঞ্জিন স্ট্রাকচার এগুলো খুব মেজর কোনো কাজ থাকবে না দুই এক দেড় বছরে।
মে মেজর কাজ। আচ্ছা ভাই, এখানে এই যে আর্নল্ড শোয়ার্জনেগারের জিপসির মতো একটা বাইক লিফান কে নাইনটিন দেখা যাচ্ছে, এই বাইকটার প্রাইস কেমন সোহান ভাই?
এটা হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, প্রাইস।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। এত কেন ভাই?
এটা নতুন দামি তিন লাখের উপরে।
আচ্ছা আচ্ছা, নতুন দাম তিন লাখ টাকার উপরে।
হুম,
ও কত আছে কিলো চলা এটা?
এটা মেবি এগারো হাজারের মতো।
ভাই আমি তো নতুন, এটার চাবি কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ রে,
এই যে পাইছি পাইছি, যেখানে আমাদের আগের বাইকগুলো কার্বোরেটর বাইকগুলো তেলের সুইচ থাকতো, মানে তেল অন অফ রিজার্ভ, সেখানেই চাবিটা দেওয়া আছে। তো আমরা এটা একটু সাউন্ডটা শুনবো, একটা ভাব আছে বাইকটা অবশ্য। সোহান ভাই একদিন এই বাইকটা দিয়ে তো আমি একটা রিভিউ করবো, বাইকটা চালায় বলবো।
কিভাবে স্টার্ট? হ্যাঁ নিয়ে নেন। কিভাবে স্টার্ট দিয়ে জানেন তো নাকি? ওই সেলফের উপরে হাত দিতে হবে। হাত
হ্যাঁ না বেশ ভালো একটা ভাব আছে, তবে এই বাইকে কিক নাই। আপনারা যারা কিকার কলা জিপসি খুঁজতেছেন তারা এটা কিক পাবেন না, এখনকার ম্যাক্সিমাম বাইকে কিক নাই। যাই হোক, এটার প্রাইস জানি কত বললেন?
দুই লাখ তিন লাখ দুই লাখ পনেরো।
ওকে বন্ধুরা, আপনারা যারা জিপসি লাভার আছেন তারা এই বাইক জিপসির বাইক কিনে কে নাইন লিফান কে নাইন কিনে জিপসির মতো এদিক সেদিক চলে যাবেন। আর এদিকে ইয়ামাহার একটি চমৎকার বাইক, ইয়ামাহা এফজেড এক্স, ভাই এটা কত?
এটা দু হাজার পঁচিশের বাইক, দুই লক্ষ আশি হাজার টাকা।
ওকে ওয়েল ফাইন, আপনারা এখানে সোহান ভাইয়ের এখানে অনেক অনেক বাইক দেখেছেন, I hope এর মধ্যে থেকে আপনাদের কারো কারো কাঙ্ক্ষিত বাইকটা পেয়ে যেতে পারেন। তো আপনারা যদি আপনাদের কাঙ্ক্ষিত বাইক পেয়ে যান, আপনারা সোহান ভাইয়ের এখান থেকে বাইকটি ক্রয় করতে পারেন। আপনারা বাইকটি অবশ্যই যে বাইকটি কিনেন না কেন, যে পণ্য যেখান থেকে কিনেন না কেন, হোক সেটা সোহান ভাই হোক সেটা অন্য কেউ, অবশ্যই অবশ্যই দেখে শুনে নিজ জ্ঞানে নিজ বুদ্ধিতে ক্রয় করবেন। আর এই যে সোহান ভাই হাত দিয়ে দেখাচ্ছে, এখানে তার ব্র্যান্ড নিউ বাইক। এখন
এখানে আর ওয়ান ফাইভ এম আছে, এম ফাইবার কার্বন আছে, গ্লোসি কার্বন আছে, R one five M B S seven icon perform আছে, তারপর আর ওয়ান ফাইভ ভি ফোরের সব কটা কালার আছে, black sun, white sun, blue sun, red sun সব আছে। ইভেন হচ্ছে রেজেড আর হাইব্রিড স্কুটি এগুলো আছে। মানে যেমন আপনার আর ওয়ান ফাইভ কার্বন হচ্ছে ফাইবার কার্বন ছয় লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হচ্ছে সিলভার কালার যেটা আইকন পারফর্ম।
কোনটার কেমন প্রাইস?
তারপর হচ্ছে আপনার হাইব্রিড স্ট্রিট দুই লক্ষ সত্তর হাজার টাকা, ভি ফোর পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার, পাঁচ লক্ষ পাঁচচল্লিশ, বিভিন্ন দামেরই আছে।
দামে আছে। তো মোটামুটি আপনারা যদি R one five version four বা এম ক্রয় করতে যান তাহলে আপনাদেরকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ওপরে বাজেট নিয়ে আসতে হবে, এবং ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট ভেদে সেটা সাত লাখ টাকাও যেতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক বাইক একই রকম দেখতে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকাও পাওয়া যাচ্ছে, আবার সেটা সাত লাখ টাকাও পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ পছন্দ আপনার। তো বন্ধুরা, এখানেই আজকের বাইকের প্রাইস সম্পর্কে একটি ধারণা দিয়ে দিলাম সোহান বাইকসে। ভবিষ্যতে অন্য কোনো শপে যাব, অন্য কোনো শপে গিয়ে, অন্য এলাকার কোনো শপে গিয়ে, অন্য দেশের কোনো শপে গিয়ে আপনাদেরকে বাইকের প্রাইস সম্পর্কে, সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস সম্পর্কে ধারণা দিব এবং হয়তোবা আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি মিলেও যেতে পারে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।